যে পুরুষ তোমার মতো অসম্ভব মায়াবতী মেয়েটাকে নিজের করে পাওয়ার পরও তোমাকে মায়া করেনি, তাকে ছেড়ে আসো। তোমার এক সমুদ্র প্রেম পাওয়ার পরও তোমাকে প্রেমে ফেলতে পারেনি, তাকে স্কিপ করো। তোমার ভালোবাসা পাওয়ার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও তোমাকে যে পুরুষ আঁকড়ে ধরেনি, তাকে আঁকড়ে ধরে তোমার জীবন লালন করো না। ভালোবাসা মৌখিক কোনো ভাইবা নয় যেটা মুখে বললেই তুমি উত্তীর্ণ হয়ে যাবে। ভালোবাসা হলো কাজে ও কর্মে ফুটিয়ে তোলার বিষয়। পুরুষটি তোমাকে ভালোবেসে তুমি মুখে শুনলে প্রমাণিত হবে না, কারণ মৌখিক গল্পে আমরা অনেক কথাই বলতে পারি। ভালোবাসা হলো অনুভব। তোমার বিপদে আপদে, তোমার প্রতিটা ভালো লাগায় মন্দ লাগায় নীরব অংশীদারিত্ব যে পুরুষ নিজ থেকেই পালন করে, সে তোমাকে ভালোবাসে। তোমার মুখের সামান্য হাসির জন্য যে পুরুষ তাকে উৎসর্গ করতে পারে, সে তোমাকে ভালোবাসে।